সম্মানিত দর্শক, 2025 সনের জুন মাসের 13 তারিখ লন্ডনের একটি হোটেলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বৈঠক হলো, একান্ত ঘরোয়া বৈঠক হলো, এই বৈঠকের ফলে আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত, আমি এই ভিডিও শুক্রবারই করছি, 13 তারিখই করছি, সেখানে সবাই যেটা আশা করেছিল বা আন্দাজ করেছিল সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস BNP র চাপে জুন থেকে যেহেতু নেমে এপ্রিলে চলে এসেছেন, 2026 সনে তিনি ডিটারমাইন্ড ছিলেন যে জুন মাসের 30 তারিখের মধ্যে তিনি নির্বাচন করবেন। তো জনরোষ বলেন, BNP র চাপ বলেন, পরিবেশ পরিস্থিতি বলেন, তিনি ঈদের আগে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণে তিনি এপ্রিল মাসের মধ্যে নির্বাচন করার ব্যাপারে অঙ্গীকার করেছেন। তো এটা BNP র মধ্যে নিদারুণ নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। এর কারণ হলো, আগে যেভাবে সরকার কথা বলতো অনেকটা ইনফিনিট টার্মে, নির্বাচন হতে পারে কম সংস্কার হলে ডিসেম্বরে, আর যদি বেশি সংস্কার হয় তাহলে ডিসেম্বর থেকে না হয়ে ডিসেম্বর থেকে জুনের মধ্যে। তো সেক্ষেত্রে জানুয়ারি মাসে হতে পারতো, ফেব্রুয়ারি মাসে হতে পারতো, উনি যেভাবে কথা বলেছেন একেবারে সর্বশেষ জুনের মধ্যে। কিন্তু যখন তিনি সেই সম্ভাবনাটাকে, অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে সম্ভাবনাটাকে একেবারে কনক্রিট 4 মাস পিছিয়ে নিয়ে, ডিসেম্বর থেকে 4 মাস পিছিয়ে নিয়ে এপ্রিল মাসে নিয়ে গেলেন, তখন BNP মনে করলো যে এটা একটা ছলচাতুরি, এটা BNP কে ঠকানোর একটা প্রচেষ্টা, এটা নির্বাচনকে বানচালার একটা প্রচেষ্টা, এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে BNP আর জীবনে ক্ষমতা আসতে পারবে না। ফলে ভীষণভাবে BNP প্রতিক্রিয়া দেখালো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই বক্তব্যকে বলতে গেলে অনেকটা তারা বলার চেষ্টা করলো যে এটা একটা ধাপ্পাবাজি, অসৌজন্যমূলক বক্তব্য ইত্যাদি ইত্যাদি নানা রকম। তেমনি ঈদুল আজহার আগে রাজনৈতিক পরিস্থিতি ভীষণ রকম উত্তাল ছিল। আপনারা জানেন যে সচিবালয়ে লাগাতার এক মাস ধরে সেখানে যাকে বলা হয় অস্থিরতা চলছে, এটা এখনো নিষ্পত্তি হয়নি। জাতীয় রাজস্ব বোর্ড, সেখানে অস্থিরতা চলছে এবং এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে BNP র সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতবিরোধ এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি। তো এ সকল বিষয় নিয়ে পুরো বাংলাদেশ রীতিমতো অচল ছিল। এর বাইরে সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনস্তাত্ত্বিক দূরত্ব, বঙ্গভবনের সঙ্গে গণভবন মানে যমুনার মনস্তাত্ত্বিক যুদ্ধ, ভারত এবং আমেরিকার বলয়ের মধ্যে টানাটানি, এবং করিডোর নিয়ে, তারপরে চট্টগ্রাম বন্দর নিয়ে যে সমস্যা, এর ফলে পুরো ঈদুল আজহার আগের যে সময়টি সারা বাংলাদেশ কার্যত অচল ছিল। No revenue, no work, no development, no loan, no nothing, মানে কোনো কর্মসংস্থান থেকে শুরু করে বাংলাদেশ কিছু না করে কেবলমাত্র দৈনিক তিন বেলা খাবার খাওয়া, প্রাকৃতিক কর্ম করা, এর মধ্যে মানুষ তার জীবন সীমাবদ্ধ রেখেছিল। আর শঙ্কা নিয়ে, আতঙ্ক নিয়ে, ভয় নিয়ে অপেক্ষা করছিল কখন না জানি কি ঘটে যায়। তার একবার উত্তরপাড়ার দিকে তাকায়, একবার যমুনার দিকে তাকায়, একবার দক্ষিণ সিটি কর্পোরেশনের দিকে তাকায়, আর একবার এরশাদের দিকে তাকায়, আবার উপদেষ্টাদের দিকে তাকায়। আসলে এই জিনিসগুলো যখন চলছিল তখন ঈদের একটা লম্বা ছুটি, 10 দিন। তো এই 10 দিনের মধ্যে অনেক কিছু হতে পারত, অনেক কিছু হতে পারত। এর কারণ হলো যে মানুষ গ্রামে চলে গেছে, রাজধানী অনেকটা ফাঁকা। তো এই সময়টিতে মানে যেটা বাস্তব হওয়ার সেটা মনস্তাত্ত্বিক বিষয়গুলো ছিল খুবই বিরক্তিকর, এবং সেই বিরক্তি কাটানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইংল্যান্ড সফরে গেলেন। বলা হয়ে থাকে এটা পুরস্কার নেওয়ার জন্য, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তিনি একটু নিঃশ্বাস নিতে চাচ্ছিলেন, লন্ডনের মাটিতে একটু নিঃশ্বাস নিতে চাচ্ছিলেন। তো সেখানে তিনি গেলেন। তো সেখানে যাওয়ার পরে যখন তারেক রহমান সাহেবের সঙ্গে তার একটা বৈঠক নির্ধারিত হলো, তখন সবাই BNP র যারা শুভার্থী বলে দিল যে মিটিংটা আসলে BNP র জন্য ভালো হবে না। সবাই কিন্তু নিষেধ করেছে। BNP র কারা এই বৈঠকের পক্ষে বলেছে আমি এটা বলতে পারবো না, কিন্তু আমরা যারা BNP র সমর্থক হিসেবে পরিচিত, তারপর আমাদের বাইরে যারা আছেন দেশি বিদেশি যারা BNP ও করেন না কিন্তু একটা নিউট্রাল অবস্থানে থেকে রাজনীতির বিশ্লেষণ করেন, আর Awami League এরও কিছু লোকজন আছেন যারা এখন তাদের নিজেদের স্বার্থে আসলে BNP র পক্ষে বলেন, তারা সবাই বলেছেন যে তারেক রহমান সাহেবের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠকটি, সেই বৈঠকটি আলটিমেটলি পুরোটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যাবে। আর ওই বৈঠকে যে সিদ্ধান্তই আসুক না কেন পুরো সিদ্ধান্তই BNP র বিপক্ষে যাবে, যদি BNP ওনাকে বাধ্য করতে না পারে ওই বৈঠকে যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে। December means December. এর কারণ হলো মুখের কথা একবার বের হয়ে গেলে ওটা আর ফেরত আনা যায় না। BNP মানে দুটো বিষয় নিয়ে এই মুহূর্তে লড়াই করছে। এক নম্বর হলো যে কোনো মূল্যে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদটা তাদের পেতে হবে। এখন এই মেয়র পদটা এটা পাওয়া নয়, এটা একটা জিদাজিদির বিষয় হয়ে গেছে, এটি একটি শক্তি প্রদর্শনের বিষয় হয়ে গেছে, এটি জয় পরাজয়ের বিষয় হয়ে গেছে, সরকার বনাম BNP, এটার একটা সেটেলমেন্ট হতে হবে। তো এখানে যদি এরশাদকে নিয়োগ না দেওয়া হয় বা এরশাদ যদি এই দাবিটা আদায় করতে না পারে, it means এখানে BNP র এই জায়গাটাতে পরাজিত হলো। দুই নম্বর হলো যে BNP র যাকে বলা হয় চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, নিঃসন্দেহে তারা চিন্তা ভাবনা করে কথাবার্তা বলে সর্বশেষ যে বৈঠকটা হলো, BNP র যে সমাবেশ হলো, মহাসমাবেশ, তারুণ্যের মহাসমাবেশ, তো সেখানে জনাব তারেক রহমান সাহেব যখন ডিসেম্বর মাসে নির্বাচন হতে হবে এই কথা বলে সরকারকে একেবারে ফাইনাল বলে দিলেন যে হবে না, এর বাইরে হবে না। এবং যা হয়, BNP র শীর্ষ পর্যায়ের থেকে যখন এরকম একটা সিদ্ধান্ত হলো, BNP সব নেতারা বললেন যে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তারা নিজেরাই শিডিউল ঘোষণা করবেন, তারপর শেষে এটা করবেন ওটা করবেন। তো সেই যে একটা BNP র মধ্যে একটা জিহাদি জোশ, এই জিহাদি জোশটি যদি BNP আপহোল্ড করতে না পারে তাহলে এই সরকারের কাছ থেকে BNP আসলে কিছুই পাবে না। আর সরকার যদি যে কোনোভাবে BNP কে এই ডিসেম্বরের বাইরে নিয়ে জানুয়ারি মাসে নিতে পারে, জানুয়ারির 1 তারিখে নিতে পারে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে 1 তারিখে নিতে পারে, ওটা সরকারের একটা ক্রেডিট। এবং সেই কাজটি কিন্তু সরকার এই তারেক রহমান সাহেবের সাথে বৈঠকে করে ফেলল। এখন বৈঠকের আগে যারা মানে রাজনৈতিক বিশ্লেষক তারা সবাই বলার চেষ্টা করেছেন যে এখানে একটা মাঝামাঝি জায়গায় আসবে ফলাফল, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে হবে। এখন দেখুন, ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা কিন্তু জামাত বলেছে, জামাতের কথা মানে NCP র কথা, আর NCP র কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। কিন্তু ঘুরে ঘুরে এই যে একটা বৈঠক হলো ঢাক ঢোল পিটিয়ে, এবং সেখানে সেই জামাতের ফাঁদেই BNP পা দিল। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে এখানে যে কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটি BNP র জন্য রীতিমতো একটা মরণ ফাঁদ। সেখানে বলেছেন, প্রেসে আমরা যেটা দেখলাম যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে শর্ত সাপেক্ষে। এবং এখানে তারেক রহমান সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটা হলো যে যদি ডিসেম্বর মানে নির্বাচনটা এপ্রিলে হয়, ওই সময় একটা আবহাওয়া বিরূপ থাকবে, রোজা একটা চাপ থাকবে, ঈদের একটা চাপ থাকবে, ওর মধ্যে ইলেকশন হবে না, তারাবির নামাজ থাকবে। তো এটার উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন হ্যাঁ তা তো বটেই, তা তো বটেই, ঠিক ঠিক ঠিক। এবং এই কথা শুনে BNP র লোক মহা খুশি যে হ্যাঁ, তারেক রহমান সাহেবের এই বক্তব্যে তিনি একমত প্রকাশ করেছেন। সেকেন্ড থিং হলো যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, সে নির্বাচনটা তো ফেব্রুয়ারি মাসে, ওটা তো মানে BNP র দাবির মধ্যেই ছিল না, ওটা জামাতের দাবি, BNP তো সেটা মানেনি, আর ওটা ডক্টর মোহাম্মদ ইউনূসের দাবি। এখন সেটা BNP কে রাজি করার জন্য তারা তো অনেক আগে থেকেই ফেব্রুয়ারি মাসে নিঃশর্তভাবে আনকন্ডিশনাল ইলেকশন দেওয়ার জন্য মনে মনে তারা প্ল্যান করে রেখেছে এবং সেভাবে তারা প্রচার চালাচ্ছে। জামাতের মুখ দিয়ে তারা আগে বলাচ্ছে, অন্যান্য লোকের মুখ দিয়ে আগে বলাচ্ছে যে একটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে, গ্রহণযোগ্য, এটা ফেব্রুয়ারিতে হলে ভালো হয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের তিনি যে বিশ্বমানের খেলোয়াড় এবং তিনি যে এখানে জয়লাভ করলেন তার প্রমাণ হলো তাদের যে এটাতে তিনরা দেওয়ার জন্য একেবারে আনকন্ডিশনাল ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেওয়ার জন্য যারা 10 পায়ে দাঁড়িয়েছিলেন তাদের কাজই হলো BNP যে আলটিমেট টাইম দিয়েছে এই আলটিমেট টাইম থেকে তাদেরকে বের করে আনা, এবং সেটা তারা করেছেন এখন ফেব্রুয়ারি মাসে। আর ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফলতা সেটা হলো তিনি এখানে একটা শর্ত জুড়ে দিয়েছেন। শর্তটা হলো যে তিনি তো ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন এপ্রিল মাসে নির্বাচন হবে এবং সেই নির্বাচনের জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করেছে। তো এখন সেই প্রস্তুতি যদি ঠিক মতো চলতে থাকে, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে। তো ওই একই কথা কিন্তু ঠিক সেম রইল, মানে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, বেশি সংস্কার চাইলে এটা হবে, বিচার চাইলে এটা হবে, ওটা হবে, ইত্যাদি ইত্যাদি। তো এখানেও তিনি সেই সকল কথার মধ্যে একটা যদি কিন্তু শর্ত জুড়ে দিলেন। ফলে কি হচ্ছে, ডিসেম্বর মাসে তো নির্বাচন কমিশন প্রস্তুতি নিতে পারবে না। এখন নির্বাচন কমিশন যদি প্রস্তুতি না নিতে পারে তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার জন্য তো নির্বাচন কমিশন প্রস্তুত হতে পারবে না, প্রস্তুতি নিতে পারবে না। কিন্তু ইতিমধ্যে তারেক রহমান সাহেব, তার তো একটা সম্মান আছে, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। তো রাতারাতি আগামী 1-2 মাস তো আসলে BNP র পক্ষে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া দেখানো সম্ভব নয়, বা ওখানে যে ধরনের বক্তব্য দিয়ে আসছেন সেটার এগেনস্টে তিনি তো আর দ্বিতীয় কাউন্টার কথা বলতে পারবেন না। এখন আগামীতে তিনি যেভাবে ধরেন প্ল্যাকার্ড করে যে তিনি একেবারে একটা স্লোগানই বানিয়ে ফেলেছেন, এটা কি তিনি বানিয়েছেন না তার দলের লোক বানিয়েছেন বলতে পারবো না, যে মানে ইন্টারিম গভর্নমেন্ট, শূন্য ইন্টারিম ডিসেম্বরে নির্বাচন, এরকম একটা কি যেন বানিয়েছেন তারা আর কি। তো যা হোক, এখন সেখানে তারা ডিসেম্বরকে যেখানে একেবারে রেড মার্ক দিয়ে এর বাইরে যাওয়া যাবে না, তো সেখান থেকে আবার নিজেরাই চলে গেছেন ফেব্রুয়ারিতে এবং অ্যাগ্রি করেছেন। এখন দুদিন পরে তারা এই ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন হয়ে যাবে, এটার এগেনস্টে আবার তো ডিসেম্বরে ফিরে আসতে পারবে না। তো আগামীতে এই সরকারের সাথে তারা বিরোধ ক্ষেত্রে যদি কোনো একটা ব্যাপারে বিরোধ হয়, সেই বিরোধের ক্ষেত্রে তো তারা দ্বিতীয়বার কোনো অ্যাকশনে যেতে পারছে না। আর তারা মানে এই যে এখন ফেব্রুয়ারিটাকে মেনে নিল, তাহলে কি হলো যে ডিসেম্বরে তারা আলটিমেট টাইম দিয়ে তারা আবার ফেব্রুয়ারিতে চলে গেল। তো যে লোক একবার বেন্ট হয়, ডেন্ট হয়, মানে মাথা নোয়ায়, সে বারবার মাথা নোয়াতে পারে। তো কাজেই যখন একটা সমস্যা হবে, ফেব্রুয়ারি থেকে এটা যদি মার্চে চলে যায়, মার্চে থেকে যদি এপ্রিলে চলে যায়, আবার 2026 সনের এপ্রিল থেকে যদি 2027 সনের এপ্রিলে চলে যায়, অনেক কিছু তো প্রকৃতিতে ঘটতে পারে। তো সেক্ষেত্রে কি হলো যে যুদ্ধের একটা টাইম লাইন থাকে, সময়সীমা থাকে, যুদ্ধের একটা ব্যারিয়ার থাকে, একটা ব্যারিকেড থাকে, একটা যুদ্ধ ক্ষেত্র থাকে, অধিক্ষেত্র থাকে, প্রতিযোগিতার একটা ক্ষেত্র থাকে, এর ক্ষেত্রের বাইরে যাওয়া যায় না। তো সেই ক্ষেত্রটা তৈরি করে যে যার সুবিধা মতো তৈরি করে নেয়। যেমন ধরুন পানিপথের যুদ্ধ, এখন যুদ্ধটা পানিপথে হবে, যারা আগে পৌঁছায় জয়লাভ করবে তারা পানিপথের কোন অংশে থাকবে তারা সিদ্ধান্ত নিয়ে নেয়। কিংবা ধরুন বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, তো এই যে এলাকা ঠিক করা এবং যুদ্ধের যারা পক্ষ তারা নিজের নিজের এলাকা প্রোটেক্ট করে নেয়, একটা অধিক্ষেত্র তৈরি করে নেয়। যখনই এই অধিক্ষেত্রের বাইরে তারা চলে যায় অমনি তাদের পরাজিত হতে হয়। আর যখন মানে একটা পক্ষ তাদের নিজেদের অধিক্ষেত্রের মধ্যে প্রতিপক্ষকে এনে আটকে ফেলতে পারে তখনই তারা জয়লাভ করে। এখানে BNP কে কে বলেছিল ডিসেম্বরের মধ্যে তাদের মানে অধিক্ষেত্র তৈরি করার জন্য, তাদের একটা সার্কেল বৃত্ত তৈরি করার জন্য? কিন্তু কেউ বলেনি, BNP নিজেরা নিজেরা করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেননি। তো BNP ইচ্ছা করলে প্রথম থেকে বলতে পারতো যে না ঠিক আছে আরও কিছু দেখি, তাদের অধিক্ষেত্র রচনা করার দরকার ছিল। কিন্তু যেহেতু একবার তার অধিক্ষেত্র রচনা করে ফেলেছে, টাইম ফ্রেম দিয়ে ফেলেছে, সেক্ষেত্রে সেই ফ্রেমের বাইরে যাওয়া মানে তাদের পরাজিত হওয়া এবং তাদের মাথা নোয়ানো এবং তাদের ব্যর্থতা। এবং এটা তাদের যারা প্রতিপক্ষ তারা ভীষণভাবে এটাকে ব্যবহার করবেন এবং ভীষণভাবে তাদেরকে বারবার বারবার বলবেন যে ঠিক আছে আপনারা তো একবার বৃত্ত ভেঙেছেন, এবার দ্বিতীয়বার ভাঙেন, তৃতীয়বার ভাঙেন। এটা অনেকটা মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো, তিন চারবার মেরুদণ্ড ভেঙে দিলে এরপরে আসলে মেরুদণ্ড থাকে না, সর্পিল গতি হয়ে যায় জীবনের। তো তদ্রূপ এই যে ফেব্রুয়ারি মাসে শর্ত সাপেক্ষে নির্বাচন হতে যাচ্ছে এবং এই ফাঁদে BNP যে পা দিল, এইটার ফলাফল ভালো হবে না। এবং আমি দেখেন যখন তারেক রহমান সাহেবের সাথে তার বৈঠক হচ্ছিল তখনই আমি কিন্তু একটা লাইভ করেছিলাম, যারা দেখেছেন তারা হয়তো অনেকে জানেন যে আমি সেখানে কি বলেছি। দেখেন বৈঠকের পরে ঠিক সেম ঘটনাই ঘটলো এবং আসতেছে 14 তারিখে উনি আসবেন বাংলাদেশে। আসার পর খালি দেখেন 14 তারিখ থেকে 20 তারিখের মধ্যে বাংলাদেশে কি ঘটনা ঘটে, ডক্টর মোহাম্মদ ইউনূস তার কথায় কতটা অবিচল থাকতে পারেন আর জনাব তারেক রহমান তার কথায় কতটা অবিচল থাকতে পারেন সেটা আপনারা এই আগামী এক সপ্তাহের মধ্যে দেখতে পাবেন।